কিন্তু মাঝখানে আর কি ভিডিও করতাম, ব্লগ ভিডিও, তো কেন জানি না সেটা আমার নিজের ভিডিও নিজেরই পছন্দ হতো না। Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি কিন্তু প্রায় অনেক দিন পরেই কিন্তু ব্লগ ভিডিওটা করা শুরু করলাম। আর তোমরা অবশ্যই জানাবা যে আমি ব্লগ ভিডিও করবো কি করবো না। আর তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। তো ব্লগটা প্রায় শুরু করেছিলাম বিকেলবেলা থেকে। তো দেখতেই পাচ্ছ আমার চারিপাশটা কত অন্ধকার ছিল, তখন প্রায় মেঘ করে এসেছিলো। আর তখন আমি ছাদে গিয়ে তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শুরু করলাম। তো চারিপাশে দেখছিলাম কত অন্ধকার, তো বাইরে অনেক চেঁচামেচি হচ্ছিলো, আমি তখন কথা বলছিলাম, কিন্তু এখন দেখলাম যদি কপিরাইট দিয়ে দেয়, আমাকে কিন্তু কপিরাইট দিয়ে দেয় ইউটিউব থেকে। আমি যখনই কোনো ব্লগ ভিডিও বা কোনো বড় ভিডিও পোস্ট করতাম, আমাকে কিন্তু ব্লগ ভিডিওতে কপিরাইট দিয়ে দিত। আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো যে আমি কেন এতদিন ধরে কোনো ব্লগ ভিডিও দিইনি। আমি কিন্তু এতদিন অনেক ব্লগ ভিডিও দিয়েছি, বাট আমি সেগুলো কিন্তু অনেকগুলোই প্রায় ডিলিট করে দিয়েছি আমার অ্যাকাউন্ট থেকে। তো সেটাই আর কি বলছিলাম যে আমি যখন ব্লগ ভিডিও করতাম, বাট আমার নিজের ভিডিও নিজেই পছন্দ হতো না। তখন তো ভাবতাম যে আমার ভিডিও তো আমারই পছন্দ হয় না, তোমাদের কী করে পছন্দ হবে। সে যাই হোক, তাও আমি কিন্তু ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করতাম। যখন যেখানে যেতাম তোমাদের সঙ্গে সব কিছুই প্রায় শেয়ার করতাম আমি। তারপর বিকেলবেলা কী করবো, একটুখানি নিজেকে দেখাচ্ছিলাম। আর দেখো কতটা এখন একটু পরিষ্কার লাগছে আকাশটা কিন্তু একটু পরে কিন্তু পরিষ্কার থাকে না। এই দেখো কিছুক্ষণ বাদেই দেখি আকাশটার অবস্থা প্রায় এরকম হয়ে এসেছে, মানে প্রচণ্ড পরিমাণের মেঘ করেছিল আকাশটা। আর আমি কিন্তু এখন থেকে তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব, যখন যেখানে যাব কিন্তু সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো একবার আকাশটা ঘুরে তোমরা দেখতে থাকো।
দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ। ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছু টান, কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে। দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময়।
তো তারপর থেকে আমি কিন্তু কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা গেছিলাম, সে কোথায় যেন একটা গেছিলাম, তো সেইটার ভিডিও ক্লিপ একটু করে রেখেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এটাই হচ্ছে। তারপরে সকালবেলা থেকে কোনো ভিডিও করিনি আর কি। তারপর কী বক বক করছিলাম ওইটাই বলছিলাম হয়তো। তোমাদেরকে তো বললামই যে আমাকে কপিরাইট দিয়ে দিত, তো সেই সম্পর্কে কিছু একটা বলছিলাম, এখন ঠিক মনে পড়ছে না আমার। তো আমি কিন্তু এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তোমরা প্লিজ আমার চ্যানেলে যারা নতুন আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি এখন থেকে কিন্তু ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
তো আমি এটাই ভাবি যে আমি কত কষ্ট করে ভিডিও করতাম, আমার ভিডিওতে কিন্তু সেরকম ভিউ আসতো না, তাও আমি ভিডিও কন্টিনিউ করে যাচ্ছিলাম। যে আমার ভিডিওতে কিন্তু হার্ডলি 150 থেকে 100 কোনো রকম ভিডিওতে ভিউজ আসতো। তা আমি ভাবতাম যে না থাক, এক মানুষ তো ছোটো ছোটো জিনিস থেকেই মানুষ বড় জিনিসে একদিন ঠিক এগাবে। আমি এইভাবেই ভিডিওটা করা শুরু করেছিলাম যে ভিডিওতে পোস্ট করতাম, বাট আমাকে শুধু কপিরাইট দিয়ে দিত ইউটিউব থেকে। তো একটা সময় ভেবেছিলাম যে না থাক, আমি আর ব্লগ ভিডিও করবো না, আমি এবার থেকে শুধু শর্ট ভিডিওই করব বা ফানি ভিডিওই করব। তো এই দেখো, দেখেছো কত সুন্দর, মানে আমি যতক্ষণ ছিলাম আকাশটার অবস্থা ঠিক এইরকম টাইপেরই ছিল। এটা কিন্তু পরের দিন, মানে আমি ভিডিওটা প্রায় 3 দিন ধরে শ্যুট করার পর এইরকম, এই যে পরের দিনের আকাশটা ঠিক এইরকম ছিল, দেখেছো কত সুন্দর। এখন যেহেতু মা আসছে তাই কিন্তু আকাশটা এরকমটাই সুন্দর হবে সারা 24 ঘন্টায়, কিন্তু আকাশটা এরকমই সুন্দর। আবার বৃষ্টিও হচ্ছে, ঠিক আকাশটা সুন্দরও হচ্ছে সেরকম। তো আমাদের বাড়ির চারপাশটা কিন্তু সবুজ পুরো, এটাই দেখো পুরো সবুজ চারপাশটা কত সুন্দর লাগছিলো আকাশটা। তারপরের দিনকার ভিউ এটা জাস্ট। তো আমি কিন্তু প্রায় অনেক দিন ধরে মানে ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। তো পরের দিন ঘুম থেকে ওঠার পর গিয়েছিলাম আমি হচ্ছে পড়াতে, তো পড়াতে গেছিলাম, তো সব কিছু তো ওখানে শেয়ার করা যায় না। তো বাড়ির থেকে এটাই বলে বেরাচ্ছিলাম যে গুড মর্নিং গাইস। আমি কিন্তু ভিডিওটা প্রায় 3 দিন ধরে শ্যুট করার পর আমার ফাইনাল, আমি জানি না, আমি ভুলেই গেছিলাম যে আমি একটা ব্লগ ভিডিও শ্যুট করছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে হবে। তো পরের দিন ঘুম থেকে ওঠার পর যাচ্ছিলাম হচ্ছে গিয়ে পড়াতে আমি। তো দেখো সবসময় সব জায়গায় তো ব্লগ ভিডিও সম্ভব না শ্যুট করা, যেহেতু আমি ওখানে টিউশন পড়াতে গেছিলাম, তো ওখানে কী ভিডিও শ্যুট করবো সেটাই আর কি বলছিলাম। তো তারপর বাড়ির থেকে রেডি ফেডি হয়ে বেরাচ্ছিলাম, যেটাই বলছিলাম যে আজকে হয়তো ভিডিওটা এখানে শেষ করতে পারবো। আর এই দেখো তারপর তো এটাই বলছিলাম যে পড়াতে যাবো, পড়িয়ে টড়িয়ে আসার পর তোমাদের সঙ্গে আবার কিছু শেয়ার করবো। তো এবার থেকে আমি কিন্তু তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব, যখন যেখানে যাব সব কিছু আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা তোমরা আমার থেকে কীরকম টাইপের ভিডিও দেখতে চাও, তো আমি কিন্তু তোমাদের সব রকমের চেষ্টা করব ভিডিও করার। তো আগে কিন্তু আমি ব্লগ ভিডিও করতাম, তোমাদেরকে তো বললামই আমি ভিডিও পোস্ট করা মাত্র আমাকে কপিরাইট দিয়ে দিত ইউটিউব থেকে, তো এগুলো আমি সব ডিলিট করে দিয়েছি আমার অ্যাকাউন্ট থেকে। তো এটাই বলছিলাম যে এক এক সময় ভাবতাম আমি যখন ভিডিওটা পোস্ট করতাম কিন্তু ঠিকমতো আগে এডিটও করতে পারতাম না, ইউটিউবে যে ব্লগ ভিডিও কীভাবে এডিট করতে হয় সেটা আমি পোস্টও করতে পারতাম না। তো এডিট করাও শিখেছি কিন্তু আমি ইউটিউব দেখে দেখে আমি এডিট করাটা শিখেছি।
যখন এডিট করে আমি ভিডিওটা দেখতাম তখন ভাবতাম যে তখন ভালো লাগতো, বা যখন আমি পোস্ট করতাম তখন ভাবতাম যে ভিডিওটা ঠিকমতো করতে পারিনি, কীরকম লাগতো দেখে। তখন ভাবতাম যে আমার ভিডিও তো আমারই ঠিকমতো পছন্দ হয় না, তোমাদের কীভাবে পছন্দ হবে, সেটাই ভাবতাম। তারপর আমি টাটা করে দিচ্ছিলাম যে, তো তারপর তো আমি টাটা করে দিচ্ছিলাম। এই দেখো তারপর সাইকেল নিয়ে বেরিয়েও পড়েছি পড়াতে যাবো যেহেতু। আর এই পাশে কিন্তু আমাদের একটা রাধা গোবিন্দর মন্দির আছে, তো পাশে শিব মন্দির আছে এর সাথে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে মন্দিরটা শেয়ার করবো। তো যেতে গিয়ে এখানে একটা মাঠ টাইপের ছিল, কিন্তু জঙ্গল হয়ে গেছে। দেখো রাস্তাটা, আমি কিন্তু সকাল 7টার সময় পড়াতে যাচ্ছিলাম, আর রাস্তাটা দেখো কত ফাঁকা, ঠিকমতো ক্যামেরাটাও ধরতে পারছিলাম না, যেহেতু এক হাতে সাইকেল চালাচ্ছি আর এক হাতে তোমাদের সঙ্গে কথা বলছিলাম ভিডিওটাতে। তো এটাই বলছিলাম যে রাস্তাটা কিন্তু প্রচণ্ড পরিমাণের ফাঁকা ছিল। আর এই রাস্তাটা এমনিও সবসময় ফাঁকা থাকে, শীতকালে যখন পড়াতে যেতাম তখন তো আরও ফাঁকা, রাস্তাটা কিছু দেখতে মানে দেখা যেত না, মানে এতটা অন্ধকার কুয়াশা পড়ে। এই দেখো রাস্তাটা পুরো ফাঁকা। আর আমি একা একা ঠিকমতো ধরতেও পারছিলাম না, তারপর একবার ধরছিলাম, যেহেতু রাস্তাঘাটে এখন এক হাতে সাইকেল চালাচ্ছিলাম, যখন একটা বাম্পার ছিল, এর জন্য ওখানে একটু অসুবিধা হচ্ছিলো। তারপর এই দেখো এখানে যেতে গিয়ে কিন্তু আরেকটা সুন্দর, এখানে কিন্তু পুরো সবুজ। আমাদের যেহেতু গ্রাম সাইডের দিকে বাড়ি, আমাদের এখানে ভিউটা কিন্তু খুব সুন্দর আকাশটা। আর এই দেখো এখানে একটা মহাদেবের একটা মন্দির ছিল, মানে একটা বাড়ি। তারপর আমি পড়াতে গেছিলাম, তো ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, তো বাচ্চাটা পড়ছিল, ওর মুখটা দেখায়নি। তো তারপর কাকিমা আমাকে আর কি চা দিয়েছিল আর কি, তো সেটাই আর কি খাচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।